আসসালামু আলাইকুম। আজকে আমরা দক্ষিণ আমেরিকার অদ্ভুত একটি দেশ পেরু সম্পর্কে আলোচনা করব, যেই দেশটির একদিকে অ্যান্ডিস পর্বতমালা, যেখানে মেঘ ছুঁয়ে যায়, অন্যদিকে ঘন অ্যামাজন জঙ্গল, যেখানে হাজারো প্রাণী লুকিয়ে আছে, আর মাঝখানে প্রাচীন ইনকা সভ্যতার রহস্যময় ধ্বংসের অবশেষ। পেরু শুধু একটা দেশ নয়, এটা একটা জীবন্ত ইতিহাসের বই, যেখানে প্রকৃতি আর মানুষের সৃষ্টি মিলে এক অসাধারণ গল্প তৈরি করে। যদি তুমি অ্যাডভেঞ্চার লাভার হও বা শুধু ঘরে বসে বিশ্ব ভ্রমণ করতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। চলো ডুব দেই পেরুর ফ্যাক্টস, ইনফরমেশন এবং ইতিহাসের দিকে। তাহলে চলুন শুরু করি। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথমে আসা যাক পেরুর বেসিক কিছু তথ্য নিয়ে। পেরু দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে অবস্থিত একটা দেশ, যেটা তার বৈচিত্র্যময় ভূগোলের জন্য বিখ্যাত। এর উত্তরে ইকুয়েডর আর কলম্বিয়া, পূর্বে ব্রাজিল, দক্ষিণ পূর্বে বলিভিয়া, দক্ষিণে চিলি আর পশ্চিমে প্রশান্ত মহাসাগর। এটা যেন একটা বিশাল ক্যানভাস, যেখানে সবকিছুই মিশে আছে। পেরুর আয়তন প্রায় 12,85,000 বর্গ কিলোমিটার, যা বিশ্বের 19তম বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় 4 কোটি। তাদের অধিকাংশই লিমা শহরে থাকে, যেটা রাজধানী আর সবচেয়ে বড় শহর। লিমা একটা ব্যস্ত মহানগরী, যেখানে আধুনিক ভবন আর ঐতিহাসিক অনেক কিছুই আছে। পেরুর ভূগোলটা আসলে অসাধারণ। দেশটাকে তিনটা মূল অঞ্চলে ভাগ করা যায়। কোস্টা, যেটা উপকূলীয় অঞ্চল, শুষ্ক মরুভূমির মতো। এতাকামা মরুভূমি, যেখানে এতাকামা মরুভূমির একটা অংশ আছে। তারপর সিয়েরা, যেটা অ্যান্ডিস পর্বতমালা, উঁচু পর্বত, হিমালয় আর উপত্যকা। আর সেলভা, যেটা অ্যামাজন বেসিনের জঙ্গল অঞ্চল। এই বৈচিত্র্যময় কারণেই পেরুর জলবায়ু এত ভিন্ন। উপকূলে শুষ্ক আর ঠান্ডা, পর্বতে ঠান্ডা আর বৃষ্টিপাত হয় প্রচুর পরিমাণে, জঙ্গল গরম। পেরুতে আছে বিশ্বের সবচেয়ে উঁচু লেক টিটিকাকা, যেটা 3812 মিটার উঁচুতে। এটা পেরু আর বলিভিয়ার মধ্যে ভাগ করা হয়। এটা বিশ্বের বৈচিত্র্যময় দেশগুলোর একটা। অ্যামাজন জঙ্গলে হাজারো প্রজাতির পাখি, প্রাণী এবং গাছপালা আছে। খাবারের কথা বললে পেরুকে বলা হয় আলুর জন্মস্থান। এখানে 3000-এরও বেশি প্রজাতির আলু পাওয়া যায়। টমেটো, অ্যাভোকাডোর মতো ফসলের উৎপত্তি হয়েছে এখান থেকেই। পেরুর খাবার বিশ্ববিখ্যাত।
পেরুর ইতিহাসটা খুবই প্রাচীন। আমেরিকার সবচেয়ে পুরনো সভ্যতা এখানে নচচিকো সভ্যতা, যেটা 5000 বছর আগের পিরামিড তৈরি করেছিল। কিন্তু সবচেয়ে বিখ্যাত ইনকা সাম্রাজ্য। 1500 শতাব্দীতে ইনকা একটা বিশাল সাম্রাজ্য গড়ে তোলে। স্প্যানিশরা 300 বছর এখানে শাসন করেন। 1821 সালে জোসো দে সান মার্টিন স্বাধীনতা ঘোষণা করে আর সিমন বলিভিয়া যুদ্ধ করে স্বাধীনতা পাকা করে। এবার আসি পেরুর কিছু সুন্দর সুন্দর জায়গার দিকে। পেরুতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। প্রথমে MachuPicchu, বিশ্বের সপ্তম আশ্চর্যের একটা। এটা ইনকাদের একটা লুকানো শহর। অ্যান্ডিস পর্বতে 1911 সালে হিরাম বিঙ্গহাম এটি আবিষ্কার করেন। সূর্যোদয় দেখতে অসাধারণ লাগে এখান থেকে, একটা লাইফ টাইম অ্যাডভেঞ্চার। কিন্তু মনে রেখো, টিকিট আগে থেকেই বুক করতে হয়। তারপর কুস্কো, ইনকা সাম্রাজ্যের প্রাচীন রাজধানী। এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। শহরটা পর্বতে ঘেরা। কুস্কো থেকে MachuPicchu যাওয়া সহজ। এর পরের জায়গাটি হচ্ছে লেক টিটিকাকা। এটা নীল পানির বিশাল একটা জলভূমি। উরস দ্বীপগুলোতে যাওয়া, যেগুলো রিড দিয়ে তৈরি, মানুষ সেখানে বাস করে, নৌকা চালায়। এটা একটা লিভিং কালচার। পেরুর অর্থনীতি মাইনিং এর ওপর নির্ভর করে, কপার, গোল্ড এবং সিলভার। ট্যুরিজম একটা বড় অংশ এখানের অর্থনীতিতে, কিন্তু চ্যালেঞ্জও আছে। তবে এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব না। আজকের মতো এ পর্যন্তই। যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।